আর আপনি তাকায় দেখেন সেই গাজার দিকে, যারা ইফতার করার মতো ইফতার খুঁজে পায় না, যারা সেহরি খাওয়ার মতো সেহরি খুঁজে পায় না, যাদের দেহ থেকে রক্ত অনবরত ঝরছে, কেউ সন্তান হারাচ্ছে, কেউ মা হারাচ্ছে, কেউ বাবা হারাচ্ছে, কেউ আত্মীয় হারায়া একেবারেই একা হয়ে গেছে। সেই গাজায়, সেই ফিলিস্তিনে, যেখানে মানুষ আজকের জুমা, এই সালাতুল জুমায় একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারছে না, আপনি তাদের দিকে তাকান। আপনি এখনো দুনিয়া নিয়ে চিন্তায় বসে আছেন। আপনার হুঁশ ফিরবে কবে? আর আখেরাত নিয়ে আপনার আর চিন্তা কবে হবে? ছোট্ট ছোট্ট শিশুগুলি এতিম হয়ে যাচ্ছে। এই ছোট্ট ছোট্ট শিশুগুলি কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো চোখ চলে গেছে। আর সারা পৃথিবীর মুসলমান আজ মার্কেট নিয়ে ব্যস্ত হয়ে আছে।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
আল্লাহর হাবিব বলেন, একজন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা যেমন আরশে আজিমের ডাইরেক্ট চলে যায়, একজন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে তাহলে ওই সন্তানের দোয়াটাও আরশে আজিমের ডাইরেক্ট চলে যায়। কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনি মায়ের জন্য দোয়া করবেন কি? আপনি রোজা রাখেন না, আপনি মায়ের জন্য কি দোয়া করবেন? আপনার দিন দুনিয়ার আখেরাতের চিন্তা ভাবনা আপনার কিছু নাই। আপনি কেমন করে মায়ের জন্য নাজাতের ব্যবস্থা করবেন? আপনি আছেন ব্যবসা নিয়ে, আপনি আছেন চাকরি নিয়ে, আপনি আছেন দুনিয়ার কাজকর্ম নিয়ে। আজকে এই ফজিল ফজিলতপূর্ণ মাগফিরাতের দিন, মাহে রমাদানের জুমার দিন, এক ফজিলত মাগফিরাতের দিন, আরেক ফজিলত রমজান মাস, আরেক ফজিলত ইয়াউমুল জুমার দিন। এত ফজিলতপূর্ণ দিন পাওয়ার পরেও তাকায় দেখেন অনেক মুসলমানরা আছে যারা এখনো মার্কেট করতেছে, অনেক ব্যবসায়িকরা আছে যারা এখনো দোকান খুলে ব্যবসা করতেছে, অনেক চাকরিজীবীরা আছে এখনো চাকরিতে বসে আছে। আর আপনি তাকায় দেখেন সেই গাজার দিকে, যারা ইফতার করার মতো ইফতার খুঁজে পায় না, যারা সেহরি খাওয়ার মতো সেহরি খুঁজে পায় না, যাদের দেহ থেকে রক্ত অনবরত ঝরছে, কেউ সন্তান হারাচ্ছে, কেউ মা হারাচ্ছে, কেউ বাবা হারাচ্ছে, কেউ আত্মীয় হারায়া একেবারেই একা হয়ে গেছে। সেই গাজায়, সেই ফিলিস্তিনে, যেখানে মানুষ আজকের জুমা, এই সালাতুল জুমায় একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারছে না, আপনি তাদের দিকে তাকান। আপনি এখনো দুনিয়া নিয়ে চিন্তায় বসে আছেন।
আপনার হুঁশ ফিরবে কবে? আর আখেরাত নিয়ে আপনার আর চিন্তা কবে হবে? ছোট্ট ছোট্ট শিশুগুলি এতিম হয়ে যাচ্ছে। এই ছোট্ট ছোট্ট শিশুগুলি কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো চোখ চলে গেছে। আর সারা পৃথিবীর মুসলমান আজ মার্কেট নিয়ে ব্যস্ত হয়ে আছে। এই জবাব তো ভাই আল্লাহর দরবারে আমাদেরকেও দিতে হবে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, সমস্ত পৃথিবীর মুসলমান একটা দেহের মতো, কাজাসাদি ওয়াহিদ, একটা দেশের মতো, একটা দেহের মতো। একটা দেহের একটা অঙ্গ যদি অসুস্থ হয়, যেমন করে পুরো দেহটা অসুস্থ হয়, সারা পৃথিবীর এক রাষ্ট্রের একজন মুসলমান যদি ক্ষতিগ্রস্ত হয়, শুধু একজনই হয় নাই, তামাম পৃথিবীর মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়। আজকে ফিলিস্তিন, সেই গাজায় এই মাহে রমাদানে, এই ফজিলতপূর্ণ মাসে কাফের মুশরিকরা কেমন করে মুসলমানদেরকে অত্যাচার করছে, নিপীড়ন করছে, নির্যাতন করছে। আর আমরা যে কোনো ভাবেই আবার সেই কাফের মুশরিকদেরকেও সহযোগিতা করছি। অথচ সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমান যদি এই কাফের মুশরিকদের যদি পণ্যগুলাকে বয়কট করে, যে তোদের পণ্যগুলি আজ থেকে আমরা আর খাবো না, এক সপ্তাহ যদি এমন করে চলমান রাখতে পারে, তাহলে খোদার কসম করে বলি, ওই সকল কাফের মুশরিকরা মুসলমানদের পায়ের নিচে মাথা নত করতে বাধ্য হবে। কিন্তু আমাদের টাকায় তারা ধনী হয়ে আমার ভাইকে রক্তাক্ত করছে। এই জন্য মুসলমান হিসাবে আমাদেরকেও কিন্তু আল্লাহর কাঠগড়ায় যারা দাঁড়ায় জবাব দিতে হবে। আল্লাহ তো জিজ্ঞেস করবেন, কিরে মাহে রমাদানে ওই গাজার মুসলমানরা কেমন করে কষ্ট করেছে, আর তুমি বাংলাদেশে বসে কত টাকা খরচ করে মার্কেট করেছ? এই জবাব আমাদেরকে দিতে হবে। এই জন্য আমরা প্রাণ ভরে সেই গাজাবাসীর জন্য দোয়া করি, আল্লাহ তাদের ইমানের পাওয়ার আরো বাড়ায় দিক, আল্লাহ তাদেরকে কাফের মুশরিকদের এই জালেমদের জুলুম থেকে হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহ আমাদের আনন্দগুলিকে কেড়ে নিয়ে সেই গাজা, সেই ফিলিস্তিনকে বিজয়ী এবং স্বাধীন হিসাবে কবুল করুক, বলুন আমিন। ইসরায়েল নামক যেই দেশ, যেই খবিস যারা রয়েছে, তাদেরকে যেন আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে ডিলেট করে দেয়। আমরা সেই মুসলমানের জন্য দোয়া করি, কাফের মুশরিকদের জন্য আমরা বদদোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, না হয় তাদেরকে ধ্বংস করে দেখ, বলুন আমিন। এই জন্য কাফের মুশরিকদের বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন খাদ্য, এগুলি মুসলমান হিসাবে আমাদের বয়কট করা উচিত।
আল্লাহ পাক আমাদেরকে তেমন ঈমান দান করুক যেই ঈমানের মাধ্যমে আমরা তাদের বিরোধিতা করতে পারি, প্রতিবাদ করতে পারি এবং তাদের মোকাবেলা করতে পারি। আল্লাহ আমাদেরকে তেমন ঈমান দান করুক, বলুন আমিন।